দাঁড়া মাই, কাই এই টোটোওয়ালা চ্যাংড়াটা? তুই দিনাং দিনাং একই টোটোত বাড়ি আসিস?
মা, এইটা না মোর বয়ফ্রেন্ড, আর উয়ে না খুব ভালো।
কি? তোর এই টোটোওয়ালা চ্যাংড়াটা বয়ফ্রেন্ড? তোক কসং না একটা বড়লোক চ্যাংড়া দেখি পটাবু।
মা, ইমাও না অনেক বড়লোক, ইমার না দুইখান টোটো আছে, একখান উয়ে চালায় আর একখান উয়ার বাপ চালায়।
সোনা, কি হইছে? তোর মাক ক ভাড়া মুই নিম না, মুই তোমার জামাই।
কি কলু হারামজাদা, তুই মোর জামাই? তোক মুই জীবনে জামাই হিসেবে মানি নিম না। মোর তো জামাই হবে গভর্নমেন্ট চাকরি করা চ্যাংড়া।
আরে শাশুড়ি মা, তোমার সরকারি চাকরির মোর আগত খাওয়া নাই। তোমার যদি মোক একবার জামাই হিসেবে মানেন না, তোমার সারা জীবনের টোটো ভাড়া ফ্রি।
মা, জামাই হিসেবে মানি নেক কেনে, মুই না উয়াক খুব ভালোবাসুং।
একদম চুপ, খালি ভালোবাসলে হবে? উনে তোক নখ পালিশ, ঠোঁট পালিশ, মেকআপের জিনিস কিনি দেওয়ার পাবে?
সোনা, তোর মাক দেখা কেনে, এলা যে তোক মুই বাজার থেকে লিপস্টিক আর মেকআপের জিনিস না কিনি দিলুম।
হারামজাদা, তোর ওই মেকআপের জিনিস দিয়ে কি মোর বেটির পেট ভরবে? হামাক লাগে টাকা। খবরদার যেন হামার বাড়ির সামনে তোক আর না দেখং। চল।
শাশুড়ি মা, তোমার বেটিক তো মুই বিয়ে করি ছাড়িম, আর এই টোটোওয়ালা হবে তোমার জামাই।
উঠাইয়ে না, উঠাইয়ে না। মা, মোর টোটোওয়ালা বয়ফ্রেন্ড ফোন করছে, তাড়াতাড়ি মোর মোবাইল মোক দে। হ্যালো, হ্যাঁ সোনা, বলো।
হ্যালো সোনা, মুই তোমার বাড়ির পিছন পাকে জঙ্গলত বসি আছং। এলা আয় আয়, কথা আছে।
যাচ্ছি, যাচ্ছি, দাঁড়াও।
আহা, আমি পারি না, আর পারি না।
সোনা, তুই আছিস? তোর মাক মোক এক চোখে দেখির মন যায় না। আমার দুজনের বিয়েটা হোক, তারপর তোর মার কথা খারাপ আছে।
আর মোর মাও যদি মানি না নেয়, তখন তুই কি করবু?
তোর মা আমার দুজনের কিচ্ছু করি পাবে না, মুই তোক পালে নিয়ে যাইম।
আর মাও যদি সব কথা জানি যায়?
শাশুড়ি মা, মোক ক্ষমা করে দাও।
ছাড় মোক। টোটোওয়ালার বেটা টোটোওয়ালা, তুই মোর বেটিক পালে নিগির চাইস?
শাশুড়ি মা, হামার টোটোওয়ালাগুলো কি মানুষ নয়? হামার কি প্রেম করার অধিকার নাই?
না, তোমার প্রেম করির কোনো অধিকার নাই, কারণ তোমার টোটো এলা চলে না, এলা চলে কার।
তাহলে মা, চার চাকা কারের টাকাটা তোমায় দেন, কারণ তোমার বেটি তো কারত চড়ি বাপের বাড়ি আসবে।
হারামজাদা টোটোওয়ালা, মুই যদি চার চাকায় মোর বেটিক দেওয়ার পাং, তাহলে তোর মতো টোটোওয়ালার সাথে কেনে বিয়ে দিম?
শাশুড়ি মা, মোক চড় মারি অনেক বড় ভুল করছেন। আজকের বিকেলের মধ্যে তোমার বেটিক মুই পালে নিগেই ছাড়িম।
बिल्कुल रिस्क नहीं लेने का।
अभी मजा आएगा ना भिड़ू।
একটা টোটোওয়ালার সঙ্গে কোনোদিনও মোর বেটির বিয়ে দিম না। দেখো কেমন করি পালে নিগে।
মা, উয়ে যখন মোক কথা দিছে, তোর চোখের সামনে থাকি উয়ে মোক পালে নিয়ে যাবে। তুই কিছুই করি পাবু না।
হ্যাঁ, দেখা যাবে ওই টোটোওয়ালা তোক কেমন করি পালে নিগে, মুই আসং দাঁড়িয়া।
চোখ তুলে দেখো না কে এসেছে।
শাশুড়ি মা, তোমার বেটিক মোর সাথে বিয়ে দিয়ে দাও, কারণ তোমার বেটির মন প্রাণ সব মোরটে।
ঠিক আছে, মোর বেটির মন প্রাণ নিয়ে তুই চলে যা, শরীরটা মোরটে থাকলেই হবে।
কি? মন প্রাণ দিয়ে কি মুই ভাজা খাইম? মোক তোমার বেটির শরীরটা নাগে।
মা, টোটোলা মোক চায় আর টোটোলাক মুই চাং, তুই মাঝখানত কথা কবার কায়?
মুই তোর মাও, তোক মুই পড়াশোনা শিখেছুং ষাটি মাছ ধরির জন্য, আর তুই ধরছিস একটা পুঁটি মাছ।
শাশুড়ি মা, পুঁটি মাছের সেই স্বাদ, মোক আবার পুঁটি মাছের ভাজাটা বেশি ভালো লাগে।
চুপ ভিখারি টোটোওয়ালা, তোর সাহস কেমন করি হয় মোর বাড়ি এসে উল্টা পাল্টা কথা কর?
মা, আমার মাথা ঘুরি ধরছে।
মাগো, তোর কি হইল?
শাশুড়ি মা, তাড়াতাড়ি জল আনো, ক্যাসাল পরে করবো।
अबे साले।
হারামজাদা টোটোওয়ালা, তুই মোর বেটিক ধরে পাড়ি ধরছিস, তোক আজি।
না, তাড়াতাড়ি চালা, তাড়াতাড়ি চালা, মোর মা আসি ধরছে।
ওই হারামজাদা টোটোওয়ালা, মোর বেটিক দিয়ে যা, তোক জামাই হিসেবে মুই কোনোদিনও মানি নিম না।
টাটা শাশুড়ি মা, একবারে দেখা হবে বিয়ের পর জামাই ষষ্ঠী।
তাড়াতাড়ি শোনা, রান্ধে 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 চলো।
ইস, মোর কত ইচ্ছে ছিল বড়লোক জামাই হবে, জুটিল একটা মোর টোটোওয়ালা জামাই। দাদা, মোক আগত 1 কেজি হলুদ দাও। আগত মোক দাও।
আরে দাঁড়া দাঁড়া, সবাই হলুদ পাবেন, কিন্তু হলুদের দাম দেখছেন? 1 কেজি 1 লাখ টাকা, 1 টাকা কম নিম না।
কি? 1 কেজি হলুদের দাম 1 লাখ টাকা? কালিকোনায় তো 10 টাকা প্যাকেট ছিল।
ওই 10 টাকার হলদি এলা পাওয়া যায় না। তোমার মতো লোকলা ইনস্টাগ্রামত এমন ভিডিও বানা শুরু করছেন হলদি দিয়া, এর জন্য হলুদের দাম বাড়ি গেছে।
আরে দাদা, তোমরা বুঝবেন না, এই হলুদ জলত মিশিয়ে ট্রেন্ডিং ভিডিও বানিয়ে তো আমরা সেলিব্রিটি।
দেখো দিদি, এই মার্কেটে একমাত্র মোর দোকানে হলদি আছে, সেই জন্য আমি 1 লাখ টাকা নিচে বেচাইম না, তোমরা কায় হন হও।
প্লিজ দাদা, মোক 50,000-এ এক প্যাকেট হলুদ দাও, বাকি উমারটে থাকিয়া নেন, মোর এলাই ভিডিও ছাড়া খাইবে।
উয়াক যদি 50,000 এক প্যাকেট হলদি দেন, তা মোকও লাগবে।
<laughs> দিদি, তোমার সঙ্গে মোক তুলনা করেন না, তোমরা হয়তো জানেন না এই সঙ্গে হলুদ জলত মিশিয়ে মুই কতগুলা ভিডিও বানাছুং।
আরে মোর দোকানের সামনে ক্যাসাল করেন না তো, এক প্যাকেট হলদির দাম 1 লাখ টাকা, নিলে নাও, না হলে বাড়ি যাও।
বাবা, 500 টাকা এক চামচ হলদি দিত।
বাবা? কায় তোর বাবা? মুই তো বিয়ে করং নাই।
মা কইছে এক চামচ হলদির জন্য বাপ করি দেখে।
তার মানে তোর মাও হলদি দিয়ে রিল ভিডিও বানাবে? ঠিক আছে, একমাত্র তোকে এক চামচ হলদি দিম 500 টাকায়, মুই কিন্তু আর কাকো দেওয়া পাইম না 500 টাকায় এক চামচ হলদি।
দাদা, তাহলে হামাকো এক চামচ হলদি 500 টাকায় লাগবে।
দিম না 500 টাকায় এক চামচ হলদি। যাও তো যাও, মুই না দোকান বন্ধ করিম।
দাদা, এক প্যাকেট হলদি কি কিস্তিতে পাওয়া যাবে? মোরটে খালি 90,000 টাকাই আছে।
হ্যাঁ হ্যাঁ, কিস্তিতে হলদির প্যাকেট পাওয়া যায়। তার আগত ইনকাম সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট আর ডেথ সার্টিফিকেট অরিজিনাল লাগবে।
কি? এক প্যাকেট হলদির জন্য আবার ডেথ সার্টিফিকেট লাগে?
হ্যাঁ, সব কাগজপত্র টনটনা লাগবে, নাহলে মুই হলদি দিম না।
এই তুই সর তো। দেখো দাদা, আমার সঙ্গে চুতুর বুতুর করবেন না, ভালোই ভালোই কবা ধরছি, 90,100 টাকায় হলদি দিবেন কি না?
দিম না, এক প্যাকেট হলদির দাম 1 লাখ।
<laughs> দাদা, তাহলে 91,100 টাকা দিমু।
না না দিদি, এত কম দামে হলদি দেওয়া যাবে না। বুঝেন না কেন, সবার বাড়িতে এত পরিমাণে হলদি ভিডিও বানাতে হচ্ছে, হলদি পাওয়া যাচ্ছে না।
নে বাউ, দেরি না করিস তো, কম সময় মোক হলদি দে। এই হলদি দেওয়া ট্রেন্ডিং ভিডিওটা মোক আরো মেলা বানা খাইবি।
দাঁড়াও দিদি, হলদির প্যাকেটের জন্য মুই ভোর থাকি দোকানত লাইন দাঁড়িয়ে আছং, তোমরা পরে নাও।
নাটকি, হলদি দিয়ে ভিডিও বানায় ভাইরাল হচ্ছে তো, ওই জন্য ভাবখান বেশি পাচ্ছে।
দেখো দিদি, ক্যাসাল করেন না তো, মোর দোকানের সামনে তোমার ব্যবসার লস হচ্ছে। হলদি নিলে নাও, নাহলে বাড়ি যাও।
দাদা, তোমার দোকানত হলদি আছে কয়া বেশি ভাব দেখে যাচ্ছেন, খালি ট্রেন্ডিংটা চলে যাক, তোমার দোকানত একটা মাছিও পড়বে না।
ঠিক আছে, এই অর্ধেক প্যাকেট হলদি আছে, তিনজনে ভাগ করে নাও, আর মোক 50,000 টাকা লাগবে।
ঠিক আছে, ওই চলো।
A few moments later.
ধুর, মোর গ্লাসটা বা কেনে বুঝিয়ে যাওয়া যাচ্ছে না, আরো মনে হয় হলদি লাগবে।
ওই, তুই কি সব হলদি ঢালি দিয়ে একলাই ভাইরাল হবো? আমরা কি হমু না?
মোর কিন্তু হলদি কম হইছে, মুই কিন্তু টাকা বেশি দিবার পাইম না।
তার মানে 50,000 টাকা কি মুই একলাই দিম? মুইও 1 টাকাও দিম না। দেখো তোমরা কি করেন।
আরে দিদি, ক্যাসাল না করি মোর হলদির 50,000 টাকা দাও।
ধুর, তোর 50,000 টাকা, 1 টাকাও মুই দিম না, মোর ভিডিও বানা হয় নাই।
হলদির দাম বাড়ি গেছে দিদি, আর তোমরা যত বড় সেলিব্রিটি হও না কেনে, হলদির টাকা বল মোক লাগবে।
এই নাও তোমার হলুদের প্যাকেটের টাকা, মাটি থাকি কুড়িয়া।
देखा आपने लापरवाही का नतीजा है।